আজ ভোর পাঁচটার দিকে একটি ট্রাক, মালবাহী ট্রাক, সিমেন্ট বোঝাই ট্রাক এক বাড়ির মধ্যে ঢুকে পড়ে এবং সেখানে একজন নারীর মৃত্যু হয়। এই দেখেন বসত বাড়িটা সিমেন্ট সব পড়ে গেছে। এই ট্রাকটা উদ্ধার করেছে ফায়ার সার্ভিস এবং একজন নারীর মরদেহ উদ্ধার করেছে। একটি ছেলে ছিল সেখানে, আল্লাহ তাকে বেঁচে রেখেছে এবং একজন নারী ট্রাকের চাপায় নিহত হয়েছে। এটা পাটিকাপাড়া ইউনিয়ন, হাতীবান্ধা, লালমনিরহাট জেলায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। তবে রোডের সাইডে যাদের বাসা একটু ঝুঁকিপূর্ণ হয়ে যায় সবসময়, কেন যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। যেমন এখানে ঘটে গেল, ফজরের আজানের কিছুক্ষণ পর ঘুমন্ত অবস্থায় ট্রাকটি বাড়িতে আঘাত হানে এবং নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যে বাড়ির মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার কারণে সেখানে একজন নারী মৃত্যু হয়েছে এবং এই দেখেন সিমেন্টটা একদম পুরো গাড়ির থেকে পড়ে গেছে এবং মর্মান্তিক ঘটনা হয়েছে। এটা পাটিকাপাড়া ইউনিয়ন, হাতীবান্ধা, লালমনিরহাট জেলার মধ্যে পারুলিয়া বাজার বটতলা নামক স্থানে। আপনারা দেখতে পেয়েছেন যে একদম সিমেন্টের গাড়িটা একদম উল্টে গিয়েছিল। উল্টে যাওয়ার কারণে একদম বসত কাঁচা বাড়ি হওয়ার সত্ত্বে বাড়ির ভিতরে একদম ঢুকে যায়। ঢুকে যাওয়ার কারণে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। সিমেন্টগুলো সরানোর চেষ্টা করতেছে। এখানে নারীটার সঙ্গে একটা বাচ্চা ছিল, আল্লাহর ইচ্ছায় বাচ্চাটি একদম নিখুঁত এবং কোনো ক্ষয়ক্ষতি হয়নি, একটু মাত্র সামান্য একটু আঘাত বার পেয়েছে এবং নারীটি ট্রাকের ট্রাকের আঘাতে নারীটির ট্রাকটি মানে চাপা পড়েছিল এবং নারীটি একদম মৃত্যু উদ্ধার করেছে এবং বাচ্চাটি আল্লাহর ইচ্ছায় তিনি একদম সুস্থ আছেন, ভালো আছেন। এক বিছানায় তারা দুজন ঘুমিয়েছিল এবং আল্লাহ তাকে যাকে বাঁচিয়ে রাখে সেখানে যে কোনো উসলায় তাকে বাঁচিয়ে রাখে। দেখেন ওই যে ট্রাকটি ঘুমন্ত অবস্থায় আর কি মনে হয় ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে একদম বাড়ির মধ্যে ঢুকে পড়েছে এবং কাঁচা বাড়ি হওয়া সত্ত্বে একদম বাড়ির বিছানা পর্যন্ত এবং বিছানায় যে আঘাত হানে এবং ওই নারীটি ওই ট্রাকের নিচে চাপা পড়ে যায় এবং ফায়ার সার্ভিসের কর্মীরা আসে, তাকে মৃত্যু উদ্ধার করে এবং বাচ্চাটাকে সুস্থ অবস্থায় পেয়েছে আলহামদুলিল্লাহ। এটা একটা কঠিন মর্মান্তিক ঘটনা। আপনারা সবাই যারা অন্তত রোডের সাইডে বাড়ি তারা অবশ্যই কিছু পিলার বা অন্তত ব্যবহার করতে হবে। এই মৃত্যুটার পর থেকে সিঁড়ি বা পিলার শক্তভাবে দিতে হবে, তা না হলে যে কোনো সময় একটা ঘুমন্ত অবস্থায় গাড়ি ঢুকে পড়লে পাকা বাড়ি হলে হয়তো এত বড় ক্ষতি হতো না, কাঁচা বাড়ি হওয়ার কারণে গাড়িটি অনেক সহজেই বাড়িটা ঘরটি এবং ভেঙে চুরমার করে ফেলে। আমরা চাই আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুন, এ ধরনের বিপদ থেকে আল্লাহ যেন আমাদেরকে উদ্ধার করে। দেখেন পুলিশ সদস্যরা আসেছেন। এই যে ট্রাকটি পড়ে গেছিল রাত মানে ফজরের আজানের পরে আর কি এই ঘটনাটি ঘটে পারুলিয়া বাজার, হাতীবান্ধা, লালমনিরহাটে। আল্লাহ আমাদেরকে সবাইকে যেন হেফাজত করেন।